Welcome to Sanskrit সমাধান উদ্যানম্ ইউটিউব চ্যানেল। আজকে আমরা আগের দিন যে দশটা কোশ্চেন করেছিলাম এসএকিউ কোশ্চেনের, তারপর থেকে এগারো নম্বর থেকে কুড়ি পর্যন্ত দশটা প্রশ্নোত্তর জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম এগারো নম্বর প্রশ্ন এখানে হলো, পঞ্চতন্ত্রম কতি ভাষাসু কতিষু চ সংস্করণেষু প্রকাশিতম। অর্থাৎ পঞ্চতন্ত্র গ্রন্থটি কয়টি ভাষায় এবং কটি সংস্করণে তৈরি হয়েছে, তো আমরা বা পাওয়া যায় এটা বলতে পারি। বিশ্বকর্মণা বিরচিতং আখ্যান গ্রন্থং পঞ্চতন্ত্রম পৃথিব্যাং প্রায়ঃ পঞ্চদশ ভাষাসু দ্বিশতাধিক সংস্করণেষু চ প্রকাশিত। অর্থাৎ বিশ্বনাথ পঞ্চাননের রচিত বিরচিত আখ্যান গ্রন্থ যেটা আছে পঞ্চতন্ত্র, সেটি কি হয়েছে পৃথিবীর প্রায় পঞ্চাশত ভাষা, মানে পঞ্চাশটি ভাষা এবং দ্বিশতাধিকং সংস্করণ এবং দুইশতের অধিক দুইশোর অধিক সংস্করণ এ প্রকাশিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন এর পরবর্তী প্রশ্ন দেখে নেবো এগারো পরে বারো। পঞ্চতন্ত্রস্য রচনাকালম নির্দিষ্ট, অর্থাৎ পঞ্চতন্ত্রের রচনাকাল কি তা আমাদের বলতে হবে। নানা মুখ্য দৃষ্টিভ্য বিচার্য বিদ্বাংসহ, অর্থাৎ নানা বিভিন্ন রকম দৃষ্টিকোণ থেকে বিচার করে যারা এই বিষয়ে পণ্ডিত আছেন তারা কি করেছেন, নিষ্কর্ষ মানিয়ন্তায়ত, নিষ্কর্ষ বের করেছেন, অর্থাৎ সর্বসম্মতি জানিয়েছেন। পঞ্চতন্ত্রম ঈসা পূর্ব চতুর্থ শতাব্দ্যাः অন্ত্যভাগাৎ পঞ্চম শতাব্দ্যাः প্রথম ভাগে মধ্যে বিরচিতম। অর্থাৎ পঞ্চতন্ত্র গ্রন্থ খ্রিস্টীয় ঈসা পূর্ব খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শেষ ভাগ, অন্ত্য ভাগ মানে শেষ ভাগ হইতে পঞ্চম শতাব্দী আহা মানে পঞ্চম শতাব্দীর প্রথম ভাগের মধ্যে রচিত হয়েছিল। পঞ্চতন্ত্রস্য কাল বিষয়ে হার্টেল নাম বিদ্বান বিস্তীর্ণম সূচনাযুক্তম পাণ্ডিত্যপূর্ণম চ চর্চাং কৃতবান। তাহলে পঞ্চতন্ত্র বিষয়ে হার্টেল নামক একজন ব্যক্তি ছিলেন, তিনি বিস্তীর্ণ সূচনাযুক্ত অর্থাৎ প্রমাণযুক্ত এবং পাণ্ডিত্যপূর্ণ হ্যাঁ গবেষণা করেছিলেন। স পশ্যতি যৎ পঞ্চতন্ত্রম ঈসা পূর্ব প্রথম শতাব্দ্যাম বা দ্বিতীয় শতাব্দ্যাং বিরচিতম। তিনি দেখেছেন যে পঞ্চতন্ত্র গ্রন্থটি খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী অথবা দ্বিতীয় শতাব্দীতে রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পঞ্চতন্ত্রম ষষ্ঠাৎ ঈশা পূর্ব শতাব্দ্যাৎ পূর্বম বিরচিতমিতি কা প্রমাণানি। অর্থাৎ পঞ্চতন্ত্র খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পূর্বে রচিত হয়েছিল, এই বিষয়ে কি প্রমাণ আছে? ঈসা পূর্ব ষষ্ঠ শতাব্দ্যাः প্রথমার্ধে পঞ্চতন্ত্রস্য পহলবী ভাষয়া অনুবাদ গ্রন্থ লব্ধঃ। অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী শতাব্দীর প্রথমার্ধে, তা প্রথমের দিকে পঞ্চতন্ত্রের পহলবী ভাষার, পহলবী একটি ভাষার নাম, এই পহলবী ভাষার অনুবাদ গ্রন্থ মানে পাওয়া গিয়েছিল, অর্থাৎ পঞ্চতন্ত্রের পহলবী ভাষায় অনুবাদ করা হয়েছিল কত সালে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের প্রথম প্রথম অর্ধে। এষাম অনুবাদম বর্গ নামক আরব বৈদ্য অকরত। এটা কে করেছিল? বর্গ নামক একজন আরবের ডাক্তার, তিনি করেছিলেন। স অনুবাদঃ কর্তক দমনক ইতি বিখ্যাতঃ। সেই অনুবাদটা কি নাম? কর্তক দমনক নামে বিখ্যাত। ততঃ তস্মাৎ পহলবী অনুবাদাৎ বুধ নামক পারস্য খ্রিস্টীয় পঞ্চ খ্রিস্টীয় পঞ্চতন্ত্রস্য সিরিয়া ভাষায়া অনুবাদম অকরত। অর্থাৎ তারপরে পহলবী ভাষায় অনুবাদ করেছেন বুধ নামক একজন পারস্যের লোক। খ্রিস্টীয়, এখানে সময়টা দেওয়া নেই, এখানে সময়টা, আচ্ছা, পঞ্চতন্ত্র সিরিয়া ভাষাতে অনুবাদ করেছিলেন, যাহা কালিলাগ অদমনগ কালিলাগু অদমনদ ইতি প্রসিদ্ধ, যার নাম ছিল কালিলাগু অদ অদমনগ। এতে দ্বে প্রমাণে দর্শয়ত যৎ, এই দুটি প্রমাণ দেখায় যে পঞ্চতন্ত্রম ষষ্ঠ খ্রিস্টাব্দয় পূর্বম বিরচিতম। এই দুটি প্রমাণ দেখায় যে পঞ্চতন্ত্র ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে খ্রিস্টপূর্বাব্দের পূর্বে বিরচিত হয়েছিল। কারণ কি? কারণ সেটি গ্রন্থ আকারে বা অনুবাদ গ্রন্থ আকারে পাওয়া গেছিল খ্রিস্টীয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের প্রথমার্ধে। নিশ্চয় তার আগে গ্রন্থ ছিল, না হলে কি করে অনুবাদ করা হলো? এই জন্য খ্রিস্টীয় খ্রিস্টীয় নয় খ্রিস্টীয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পূর্বে এই গ্রন্থ বা পঞ্চতন্ত্র গ্রন্থ পাওয়া গেছিল, এই দুটি প্রমাণ। এখানে যে সালটা দেওয়া আছে খ্রিস্টীয়, এখানে পঞ্চ ষষ্ঠ শতকই হবে। পরবর্তী প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থস্য রচনা প্রসঙ্গং বিবৃণু। পঞ্চতন্ত্র গ্রন্থের কি কারণে রচনা করা হয়েছে, তার প্রসঙ্গ কি, পটভূমি কি, সেটা বর্ণনা করতে বলেছে।
পঞ্চতন্ত্র গ্রন্থস্য কথামুখ ভূমিকায়াম জ্ঞায়তে যৎ দক্ষিণাপদেশস্য মহিলারপ্য নগরাধিপতেঃ অমরশক্তেঃ, এখান থেকে পড়ি, পঞ্চতন্ত্র গ্রন্থস্য পঞ্চতন্ত্র গ্রন্থস্য রচনা প্রসঙ্গং বিবৃণু। পঞ্চতন্ত্র গ্রন্থের রচনা প্রসঙ্গ আমাদের বর্ণনা করতে বলেছে। পঞ্চতন্ত্র গ্রন্থের কথামুখ ভূমিকায়াম, অর্থাৎ পঞ্চতন্ত্র গ্রন্থের কথামুখ অর্থাৎ যেটা ভূমিকা বলি আমরা, সেখানে থেকে জানা যায়, জ্ঞাত জানা যায় যৎ যে দক্ষিণা প্রদেশস্য অর্থাৎ দক্ষিণ দেশে অর্থাৎ ভারতবর্ষের দক্ষিণ অঞ্চল, মহিলারপ্য নগরাধিপতেহে, মহিলারপ্য নামক একটি নগর ছিল, সেই নগরের রাজা অমর শক্তে অমর শক্তির জড়বুদ্ধি সম্পন্নানাম পুত্রানাম, জড়বুদ্ধি সম্পন্ন বা অল্প বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে শিক্ষার্থম শিক্ষার জন্য অর্থাৎ তাদেরকে জ্ঞানী করার জন্য বিষ্ণু শর্মা নাম ব্রাহ্মণঃ গ্রন্থম রচিতবান। বিষ্ণু শর্মা নামক যে ব্রাহ্মণ ছিলেন তিনি গ্রন্থ রচনা করেছিলেন। তাহলে এটি হলো পঞ্চতন্ত্র গ্রন্থের রচনার পটভূমি। পরবর্তী প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থস্য রচনাস্থানম নির্দিষ্ট, অর্থাৎ পঞ্চতন্ত্র গ্রন্থ রচনা কোথায় হয়েছিল সেই স্থানটা উল্লেখ করতে বলেছে। পঞ্চতন্ত্র কথামুখে নির্দিষ্ট, পঞ্চতন্ত্রের যে ভূমিকা আছে সেখানে বলা হয়েছে রাজা অমরশক্তি তথা লেখকঃ বিষ্ণু শর্মা ইত্যেতয়োঃ ঐতিহাসিক নির্ণয় ন কৃতঃ, অর্থাৎ অমরশক্তি ইতিহাসে কোন সময় ছিল এবং বিষ্ণু শর্মা কোন সময় ছিল এই নির্ণয় করা যায় না। ইতিহাসে তয় নাম ন লভ্যতে, ইতিহাসে তাদের নামও পাওয়া যায় না, কিন্তু সাক্ষাৎ বিদ্যাতে যৎ কথামুখে উক্তম, কিন্তু এই যে কথামুখ অর্থাৎ গ্রন্থটি গ্রন্থটির যে ভূমিকা আছে সেখানে উল্লেখ আছে মহিলারপ্যম দক্ষিণা প্রদেশান্তর্গতম, অর্থাৎ মহিলারপ্য নগরটা ভারতবর্ষের দক্ষিণে ছিল। দাক্ষিণাত্য দেশ এব পঞ্চতন্ত্রস্য রচনাস্থানম নিশ্চিতম, অর্থাৎ এর থেকে বুঝতে পারি যে দক্ষিণ দাক্ষিণাত্যে পঞ্চতন্ত্র গ্রন্থ রচনা হয়েছিল। এখানে বলে রাখি, যদি আপনাদের এই পিডিএফটি লাগে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন, সেখানে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। এছাড়া যদি সেকেন্ড সেমের মেজর পেপারের ফুল সাজেশন নোট পেতে চান তাহলে মাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে আপনারা বাংলা এবং সংস্কৃত বাংলা এবং সংস্কৃত ভাষাতে ফুল নোট পেয়ে যাবেন, যেখানে বড় প্রশ্ন, এক নম্বরের ছোট প্রশ্ন এবং দুই নম্বরের ছোট প্রশ্ন সবই থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইরকম ভাবে নোটটা আপনারা পাবেন পাবেন।
পরবর্তী প্রশ্ন, লুপ্ত মূল পঞ্চতন্ত্রস্য কতি সংস্করণানি জাতানি, অর্থাৎ লুপ্ত হয়েছে যে মূল পঞ্চতন্ত্র তো লুপ্ত হয়েছে, একটু এর আগে আমরা জেনেছিলাম যে পঞ্চতন্ত্রের মূল যে সংস্করণ সেটা লুপ্ত হয়ে গেছে, তার কতগুলি সংস্করণ তৈরি হয়েছে। মূল পঞ্চতন্ত্র গ্রন্থেষু গ্রন্থঃ লুপ্তঃ, এটা গ্রন্থ লুপ্ত জানি আমরা। তস্মিন আধারিতানি চত্বারি সংস্করণানি জাতানি, তাকে আধার আধার করে অর্থাৎ তাকে ভিত্তি তার উপর ভিত্তি করে চারটি সংস্করণ পাওয়া যায়। তেষু একাং বর্জ্য সর্বাণি লুপ্তানি, তাদের মধ্যে একটাকে বাদ দিয়ে বাকি সব লুপ্ত হয়ে গেছে, অর্থাৎ একটি পাওয়া যায় বাকি তিনটি লুপ্ত হয়ে গেছে আর পাওয়া যায়নি। প্রথমত তন্ত্রাখ্যায়িকা কাশ্মীরীয় সংস্করণ সংস্করণম, অর্থাৎ কাশ্মীরের সংস্করণ হলো তন্ত্রাখ্যায়িকা নামক। উত্তর পশ্চিমী সংস্করণম লুপ্তম, এটা কোথায় উত্তর পশ্চিমী সংস্করণ লুপ্ত হয়েছে। দক্ষিণী সংস্করণম এটাও লুপ্ত হয়েছে। পহলবী সংস্করণম এটাও লুপ্ত হয়েছে। অর্থাৎ শুধুমাত্র বর্তমানে যে পঞ্চতন্ত্র আমরা দেখছি সেটা হলো তন্ত্রাখ্যায়িকা যে সংস্করণ, কাশ্মীর সংস্করণ, সেটাই সেটার রূপ আমরা দেখছি পঞ্চতন্ত্র হিসাবে। এরপরে প্রশ্ন হলো মূল পঞ্চতন্ত্র আধারিত তন্ত্রাখ্যায়িকা গ্রন্থস্য কতি সংস্করণানি দৃশ্যতে দৃশ্যন্তে, অর্থাৎ মূল পঞ্চতন্ত্র আধারিত যে তন্ত্রাখ্যায়িকা নামক যে গ্রন্থটা তার কটি সংস্করণ আছে? বলছে বিয়ে সংস্করণে দুটি সংস্করণ আছে, একটা হলো পূর্ণভদ্র প্রণীতম জৈন সংস্করণম, লঘু জৈন সংস্করণম। পূর্ণবর্ধ দুটি সংস্করণ তৈরি করেছিলেন, একটা জৈন সংস্করণ এবং দ্বিতীয়টি হলো লঘু জৈন সংস্করণ। এরপরে আছে উত্তর পশ্চিমী সংস্করণে আধারিতানি কতি কে চ গ্রন্থাঃ বিরচিতাঃ, অর্থাৎ উত্তর পশ্চিম যে সংস্করণটা পেলাম চারটে সংস্করণের মধ্যে দ্বিতীয়টি, তার আধার করে কটি সংস্করণ এবং গ্রন্থগুলোর নাম কি? চারটি সংস্করণ পাওয়া যায়। চত্বারাহা বৃহৎ কথা গুণাঢ্যকৃতা লুপ্ত হয়ে গেছে, এটা পাওয়া যায় না, গুণাঢ্যের বৃহৎ কথা। শ্লোক সংগ্রহ বুদ্ধস্বামীনা, বুদ্ধস্বামী দ্বারা রচিত শ্লোক সংগ্রহ। বৃহৎ কথা মঞ্জরি ক্ষেমেন্দ্রেনা, ক্ষেমেন্দ্র রচিত বৃহৎ কথা মঞ্জরি। কথা সরিৎ সাগরহা সোমদেব ভট্টেন, সোমদেব ভট্টের যে কথা সরিৎ সাগর, এটিও আহ পঞ্চতন্ত্রের অনুকরণে বা পঞ্চতন্ত্রের একটি রূপের আকার। এরপরে পঞ্চতন্ত্রস্য দক্ষিণী সংস্করণে আধারিতে কে কে গ্রন্থাः বিরচিতাः, অর্থাৎ পঞ্চতন্ত্রের দক্ষিণী সংস্করণকে অনুকরণ করে কোন কোন গ্রন্থ বিরচিত হয়েছে? পঞ্চতন্ত্রস্য দক্ষিণী সংস্করণে আধারিতৌ দৌ গ্রন্থৌ জাতৌ, অর্থাৎ পঞ্চতন্ত্রের দক্ষিণী সংস্করণকে আধার আধার করে দুটি গ্রন্থ জন্মগ্রহণ করেছে। দক্ষিণী সংস্করণম তু লুপ্তম, দক্ষিণী সংস্করণ লুপ্ত হয়ে গেছে। প্রথমে নেপালিয়াম সংস্করণ সংস্করণম অর্থাৎ নেপালি সংস্করণ তন্ত্রাখ্যান ইতি প্রসিদ্ধম, তন্ত্রাখ্যান নামে যেটি প্রসিদ্ধ হয়েছে। দ্বিতীয় হিতোপদেশঃ নারায়ণ শর্মণা বঙ্গীয় সংস্করণম, এবং হিতোপদেশ হলো নারায়ণ শর্মা রচিত বঙ্গীয় সংস্করণ, এটা পঞ্চতন্ত্রেরই সংস্করণ। এরপরে আজকের শেষ প্রশ্ন, পঞ্চতন্ত্রস্য কাশ্মীরীয় কাশ্মীরি সংস্করণেষু কः গ্রন্থः অধিকং মূলানুগः তস্য রচনাকালং নির্দিশ। অর্থাৎ পঞ্চতন্ত্রের যে কাশ্মীরীয় সংস্করণগুলি আছে সেইগুলির মধ্যে অধিক মূলানুগ মানে আহ পঞ্চতন্ত্রের যে মূল মূল কপি ছিল সেই কপির অধিক মিল, তার সঙ্গে অনেক মিল আছে কোন সংস্করণটা? তস্য রচনাকালং নির্দিশ, তার রচনাকাল নির্দেশ করো। পঞ্চতন্ত্রস্য কাশ্মীরীয় সংস্করণেষু তন্ত্রাখ্যায়িকা সর্বাধিকম মূলানুগः, তন্ত্রাখ্যায়িকাটি হচ্ছে সর্বাধিক ওই মূল পঞ্চতন্ত্রের অনুকরণ অনুকরণে সংস্করিত, যা মূল পঞ্চতন্ত্র ভাষাম অতীব সন্নিকটতয়া অনুগতা, অর্থাৎ যেটি মূল পঞ্চতন্ত্র ভাষার সঙ্গে অতীব কাছাকাছি, সেই ভাষার অনেক মিল আছে, অনুগত। অন্যৎ কিমপি সংস্করণম তথানুগমনম ন কৃতম, অর্থাৎ অন্যান্য যে সমস্ত সংস্করণগুলো আছে সেটি পঞ্চতন্ত্রকে সেইভাবে অনুসরণ করেনি। অনুমানতঃ ঈসা পূর্ব তৃতীয় চতুর্থ শতাব্দীয় মধ্যে বিরচিতা। এই যে কাশ্মীরীয় সংস্করণ তন্ত্রাখ্যায়িকা, এটা অনুমান করা হয় খ্রিস্টপূর্ব তৃতীয় অথবা চতুর্থ শতাব্দীর মধ্যে এটি রচিত হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি লাইক দিয়ে ভিডিও অন্য অন্যদের দেখার সুযোগ করে দিন। আর ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনা করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে।